হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে আমার জন্য একটা স্পেশাল ডে। ছয় মাস অনেক বেশি কষ্ট করে তারপর আজকে একটা সার্টিফিকেট পাবো। এটা আমার জন্য অনেক বেশি জরুরি। আমি কিন্তু এই সার্টিফিকেটটা পাওয়ার জন্য দুই বছরই ঘোরাঘুরি করেছিলাম। শেষমেশ আমি এখানে চান্স পেয়েছি। পরে কিন্তু আমি ছয় মাস কন্টিনিউ করছি।
তুমি বলো, তোমাকেও সুন্দর লাগতেছে, তুমি তো লেন্স পরেছো আজকে।
অনেক ভালো লাগছে এখানে এসে। জি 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 লেন্স পরছি, আমার চোখে একটু সমস্যা ছিল, এই কারণে লেন্স পরছি। আজকে নবীন এবং সনদপত্র বিতরণ অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে। এখানে এই পাশে আছে তিপ্পান্ন ব্যাচ কি বাউন্ন ব্যাচ, আর এই সাইডে আছে তিপ্পান্ন ব্যাচ, আর এখানে হচ্ছে তিপ্পান্ন ব্যাচ।
এখানে বাউন্ন আর এখানে তিপ্পান্ন।
তো এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। কি বলবো, আমি বিদায় বক্তৃতা, হ্যাঁ, সে ধরতে গেলে একভাবে শিহরিত।
শিহরিত।
আপনার এখন এখানে এসে কেমন লাগছে?
আসলে আজকে আমি আসতে চাইছিলাম আরো অনেক সকালে, কিন্তু আমি আসতে গিয়ে আমার শাড়িটা ছিঁড়ে গেছে, ওইটাকে আবার ঠিকঠাক করে তারপর বাসা থেকে আবার আসতে এই জন্য আমি অনেক, দেখো আমাকে দেখা যায় কি।
ও, সো স্যাড। তো জি জি, এখানে এসে আপনার অভিজ্ঞতাটা কি?
আমার অভিজ্ঞতা হচ্ছে গিয়ে সবার সাথে আজকে মনে হয় লাস্ট দেখা হবে, আর যদি নেক্সট আমরা দেখা করি, রিইউনিয়ন করি, তাহলে আলাদা ব্যাপার, কিন্তু এর জন্য খারাপও লাগতেছে আবার ভালোও লাগতেছে।
জি,
সার্টিফিকেটটা পাবো আজকে।
সার্টিফিকেটটা, হ্যাঁ, অনেক দিনের, হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, অনেক দিনের ইচ্ছা, ছয় মাস। ঠিক আছে। সবচাইতে জনপ্রিয় ভাই, সে হচ্ছে গিয়ে ডেকোরেশনে ব্যস্ত। তো ভাই কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হবে প্রোগ্রাম।
প্রোগ্রাম ভালো হবে?
হ্যাঁ, অবশ্যই।
আর আমরা যে সবাই চলে যাব এর জন্য কেমন লাগতেছে?
নিয়ম এটা।
হ্যাঁ, ঠিক আছে। তো এই যে গাইস, এখানে আমরা হচ্ছে যে সবাই আছি, আর এই যে নবীন বরণ আর হচ্ছে আমাদের বিদায়, ওইটার জন্যই হচ্ছে এত প্রোগ্রাম।
যে কোনো একটা ভালো জব নেওয়ার জন্যই কিন্তু সবার আগে একটা এক্সাম হয়, আর এক্সামের মধ্যে কিন্তু কম্পিউটার বেসিক জিনিসপত্রগুলোর একটা এক্সাম হয়।
টাইপ
টাইপিং এক্সামটা তো হবেই মাস্ট। তো এটা তো অনেক বেশি প্র্যাকটিসের ব্যাপার, অনেক কিছু আছে শেখার।
আবার
হ্যাঁ, ভিডিও।
হাবিব ভাই আমাকে হেল্প করতেছে, আর এটা আমি এখন লাগাবো। এই পুরো ডেকোরেশনটা আমি আর হাবিব ভাই করছি। এই যে আমার এই পুরো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবা গাইস।
না না, হ্যাঁ, একটা দিব।
এখানে যে কোর্সটা আমি করেছি সেটা হচ্ছে কম্পিউটার বেসিক কোর্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের সবার জন্য, সেক্টরে কাজ করতে চায় বিশেষ করে তাদের জন্য।
কোর্স যারা জব এর জন্য
কিন্তু আমি ছয় মাস আগে এখানে কোর্স করার জন্য ভর্তি হয়েছি।
হচ্ছে
হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একদমই অপোজিট সাইডে, সাভারের আশেপাশে আছো তোমরা সবাই চিনে থাকবে। এটা হচ্ছে যুব উন্নয়ন ইনস্টিটিউট। এই যে কোর্সটা, এই কোর্সটাতে ভর্তি হওয়া অনেক বেশি কঠিন। এই কঠিন কাজটাতে ভর্তি হতে গিয়ে আমার অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে।
এখানে
এখানে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে আমার মা আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে।
আর
আমার হাজব্যান্ডের কথা না বললেই না, সে তো এই কয়দিন জাইনকে অনেক বেশি টেক কেয়ার করেছে। যখন আমি বাসায় না থাকতাম তখন ওই সবসময় জাইনকে সব কিছু করতো। তো এই ফ্যামিলি সাপোর্টটা কিন্তু সবচাইতে বড় জিনিস। যার কোনো ফ্যামিলি সাপোর্ট নাই সে কিন্তু কোনো দিনই কোনো একটা সাকসেসফুল কিছুই করতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমার পুরো ফ্যামিলি আমার সবসময় পাশে থাকে, এই জন্যই কিন্তু আমি আলহামদুলিল্লাহ সকল কাজেই সাকসেস হতে পারি।
Thank you. এই যে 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 কি তুমি বেলুন পেয়ে খুশি? হ্যাপি হ্যাপি ফু দিয়ে ফুলাই দাও। আবার শুনতে পাচ্ছি না এখানে। হ্যাপি হ্যাপি অনেক মানুষ দেখে যাই খাইছে সেমাই, সেমাই তো খায়। এই ভিডিওটা থাকবে আমার ইউটিউবে।
আজকের দিনটার জন্য কিন্তু আমরা সবাই অনেক বেশি ওয়েট করতেছিলাম, আর এই দিনটা চলেই এসেছে। তারপরে আমি একটু বাইরে বের হয়ে গেলাম, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম, বাহিরের পরিবেশটাও তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে আসলাম। ওরা আমাকে বলছে
হাই, সবাইদেরকে চিনে রাখো, আর সুন্দর সুন্দর মেয়ে থাকলে অবশ্যই নক করবা।
আসলে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছিলাম, কিন্তু এখন কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটির ফ্রেন্ডদের সাথে দেখা হয়, নতুন নতুন কিছু ইনস্টিটিউটের সাথে কাজ করেছি, তাতেও অনেক বেশি মানুষের সাথে পরিচিত হয়েছি, অনেক মানুষের সাথে মিশে অনেক রকম অভিজ্ঞতা হয়েছে।
যে
এতে করে কিন্তু আমি অনেক বেশি হ্যাপি। এতে করে তোমাদের ভাইয়াও আমাকে অনেক বেশি সাপোর্ট করে সব সময়, আর তোমাদের ভাইয়ার যে ফ্যামিলি সেটাও আমাকে অনেক সাপোর্ট করে। আমি আসলেই অনেক লাকি মনে করি নিজেকে যে এত ভালো একটা ফ্যামিলি আমি পেয়েছি আলহামদুলিল্লাহ।
করে সব
সবচেয়ে বড় ব্যাপার তারা আমাকে অনেক বেশি ভ্যালু দেয়, আর তারা আমাকে সবচেয়ে বেশি আদর করে বটে। কিন্তু আমাদের মাঝে অনেক বড় একজন মানুষ আসবে, সে কিন্তু বাংলাদেশের একজন মহাসচিব মোহাম্মদ বশিরুল আলম স্যার। ওনাকে দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি। ওনার কিছু স্পিচ বক্তব্য শোনার জন্য সবাই অনেক বেশি বসে আছি। তো দেখো উনি কিন্তু চলে এসেছে আমাদের মাঝে, বেশি ইম্পর্টেন্ট স্পিচ দিবে আমাদের মাঝে সে।
অনেক।
এটা কিন্তু অনেক ইন্সপায়ারিং মূলক স্পিচ।
যে আমরা যেন এই যে কম্পিউটার কোর্সটা করেছি এটা নিয়ে বসে না থাকি, কারণ আমরা যে কোর্সটা করেছি এটা অনেক বেশি ইম্পর্টেন্ট কাজ। আর এই কাজটা যেহেতু করতে পেরেছি, সো আমাদের কিন্তু অনেক ভালো ভালো জায়গায় কাজ করার বা জব করার সুযোগ আছে। এই জন্যই কিন্তু স্যাররা আমাদেরকে অনেক অনেক লাইফ এক্সপেরিয়েন্স, তারপরে ইন্সপায়ারিং মূলক অনেক কথাই বলতেছিল। তো এখান থেকে আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা স্যারের বিদায়ও হবে আজ আমাদের সাথে সাথেই, আর হচ্ছে নবীন বরণও হবে।
কে
আজকে যারা যারা আবার ছয় মাসের জন্য কোর্সটাতে ভর্তি হয়েছে তাদেরও কিন্তু আজকে নবীন। আমরা কিন্তু আজকের দিনটা অনেক বেশি মজা করব আর এনজয়ও করব।
আমরা
আজকে কিন্তু আমাদের সবার জন্যই অনেক খুশির দিন। সো এখানে কিন্তু একজনের পর একজন বক্তৃতা, স্পিচ দিচ্ছিল আমাদের সামনে, তাদের জীবনের যে এক্সপেরিয়েন্সগুলো সেগুলো আমাদের সাথে শেয়ার করছিল, যেন আমরা কিছুটা হলেও মোটিভেশন হই। আর আমাদেরকে অনেক বেশি মোটিভ করার জন্যই কিন্তু আজকের এই আয়োজনটা হয়েছে। তা না হলে কিন্তু সার্টিফিকেট যার যার মতো নিয়ে আমরা চলে যেতে পারতাম, কিন্তু এরকম সুন্দর একটা আয়োজন করার একটাই উদ্দেশ্য ছিল যেন আমাদেরকে অনেক অনেকভাবে তারা মোটিভেট করতে পারে, আর আমরা যেন এই সার্টিফিকেটটাকে কাজে লাগাই আর আমরা যা শিখেছি সেগুলোকেও যেন আমরা কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
ছিল
তো মোটিভেশনাল স্পিচগুলো কমপ্লিট করার পরে কিন্তু আমরা এখন স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছিলাম।
আর আস্তে
আর এরপরে কিন্তু আমরা আস্তে আস্তে করে আমাদের প্রোগ্রামটাকে শুরু করব। আর আজকের এই প্রোগ্রামে কিন্তু অনেক অনেক কিছুই হবে, যেগুলো হচ্ছে গিয়ে আমরা এক্সপেক্ট করি নাই।
এখানে
আমাদের মধ্যে থেকে একজন ছোট বোন স্পিচ দিচ্ছিল যে আমরা এখান থেকে কি কি শিখেছি আর আমাদের এক্সপেরিয়েন্স কতটুকু বৃদ্ধি পেল, সেগুলোই স্যারদেরকে আবার বুঝাচ্ছিলাম আমরা। তো আমি কিন্তু সামনে বসে বসে শুনছিলাম আর ভাবতেছিলাম যে আসলেই তো আমরা তো কিছুই জানতাম না, অনেক কিছুই শিখতে পেরেছি। আর এখানে আমাদের তিনজন স্যার অনেক বেশি সাপোর্ট করেছে। এরপরে কিন্তু আমরা নবীনদেরকে বরণ জানাচ্ছিলাম। আর এর পরের দিনই ছিল রোজ ডে, তার জন্য কিন্তু রোজ দিয়েই তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছিলাম। আর ফুলগুলো দেখতেও এত এত সুন্দর ছিল, আমার তো মনে হচ্ছিল আমি এই ফুলগুলো অনেকগুলো নিয়ে নেই। তো সবাই তো ফুল পেয়ে খুব বেশি খুশি হয়ে গিয়েছিল। আসলে ফুল কিন্তু সবারই অনেক বেশি পছন্দ। সো গাইস, তোমরা যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
আর
যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু সবাইকে রোজ দিচ্ছিলাম, রোজ দিতে যেয়ে কিন্তু আমার হাতের ভিতরে কাটা ফুটে গিয়েছিল। আর এদিক থেকে আমাদের ব্যাচের যে স্টুডেন্টরা, ওরা আমার কাছে শুধু রোজ চাচ্ছিল, কিন্তু আমি তো নিরুপায়, কারণ এই রোজগুলো শুধুই নবীনদের জন্য, আমাদের জন্য না।
আমি
এটা কাউকেই দিতে পারছিলাম না, কিন্তু কিছু কিছু ফ্রেন্ড বা ছোট বোন এদেরকে আমি দিতে পারছিলাম, কারণ ওদেরকে বলতেছিলাম যে তোমরা ছবি তুলে আবার দিয়ে দাও।
তো
আমি নতুনদের সবাইকে বলছিলাম যে তোমরা লাল গোলাপ পেয়ে এই ছয় মাস অনেক বেশি স্ট্রাগল করো আর সুন্দর মতো স্যারদের কথা মতো কাজগুলো করো, তাহলে কিছু শিখতে পারবা আর একটা সার্টিফিকেটও পাবা। বাই the way, আমার যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটে আমি এ প্লাস পেয়েছি, এই জন্য তো আমি অনেক বেশি খুশি হয়েছিলাম। আসলে কি, অনেক কষ্ট করার পরে যদি একটা সফলতা পাওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সার্টিফিকেটে কিন্তু অনেকেই এ পেয়েছে, বি পেয়েছে, সি পেয়েছে। তখন আমার মনে হচ্ছিল আল্লাহ আমি যদি এরকম কিছু পাই। তারপরে না দেখলাম যে আমার সার্টিফিকেটটাতে এ প্লাস, তো আমার তো অনেক বেশি ভালো লেগেছিল। পরে দেখলাম আমরা যারা যারা একসাথে ছিলাম, একসাথে থাকতাম, তাদের সবারই সার্টিফিকেটে এ প্লাস এসে পড়েছে।
তো এখানে
এখানে কিন্তু অনেকেই বাহিরে যাওয়ার জন্য এই কোর্সটা করেছে, অনেকেই সরকারি জবে অ্যাপ্লাই করার জন্য করেছে, অনেকেই হচ্ছে প্রাইভেট জবে অ্যাপ্লাই করার জন্য করেছে। আসলে সবারই কিন্তু এই কোর্সটা করার পেছনে অনেক অনেক কারণ আছে।
তো আমি
আমিও কিন্তু করেছি, অনেক বড় একটা কারণ আছে এই জন্যই। তো সেগুলো তোমাদের সাথে আমি পরেই শেয়ার করব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে তোমরা তো আমার একটা ফ্যামিলি হয়ে গেছো এখন, আমি যাই করি তোমাদের সাথে শেয়ার না করতে পারলে ভালো লাগে না। এরপর কিন্তু এই গোলাপ ফুল দিতে দিতে আমাদের হচ্ছে নেক্সট প্রোগ্রামে শুরু হয়ে যাবে। আমরা কিন্তু গোলাপ ফুলগুলো দিচ্ছিলাম সচিব স্যারের সামনেই। তো এখানে হাউকাউ মাউ মাউ একদম লেগে গেছিল। তারপরে তো আমরা ভাবতেছিলাম আল্লাহ এত বড় একটা সচিব, তার সামনে আমরা এরকম হাউকাউ করতেছি। তো স্যারও আমাদেরকে একটু বোঝাচ্ছিল যে তোমরা একটু চুপ থাকো। আর এই যে দেখতে পাচ্ছ মজিদ স্যার, ওনারও আজকে বিদায় অনুষ্ঠান, উনি আজকে বিদায় নিবে।
কারণ
ওনারও দেখতে দেখতে সরকারি চাকরির বয়স শেষ হয়ে গেছে, তার জন্য তার রিটায়ার্ডের সময়ও হয়ে গেছে। তো এখানে তার অনেক কষ্টের অনুভূতিগুলো আমাদের সাথে শেয়ার করতেছিল স্যার। ছিল আজকে আমার অনেক বেশি কষ্ট লাগছে, তুমি তোমরা কি বুঝতে পারছো কিনা, আমি অনেক বেশি কষ্ট পাচ্ছি, কারণ আমার চাকরির বয়স এত বছর, এর মধ্যে আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে চলে যাব আমার বাড়িতে। মানে হচ্ছে তার যে গ্রামের বাসা সেখানে সে চলে যাবে, কারণ তার চাকরি আর ঢাকায় থাকবে না, তার রিটায়ার্ড হয়ে গেছে, সো তার বাসায় যেতে হবে। তো এখানে কিন্তু সবাই একদম কষ্ট পাচ্ছিল, বসেছিল। এই যে দেখতে পাচ্ছ যে ভাইয়াটা, উনিও কিন্তু আমাদের মতোই এই কোর্সটা করেছিল দুই হাজার বারো সালে। এখন তার একটা অনেক বড় ইনস্টিটিউট আছে, সেখানে কিন্তু সে এখন ফ্রিল্যান্সিং করায়, তারপরে অনেক অনেক কিছু করায়, যেগুলোতে তারও এখন অনেক বেশি আর্নিং হয়েছে। এরপর কিন্তু আমরা কেক কেটে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটা শুরু করে দিব। আর একটু আনন্দ করার জন্য নাচানাচি গানও হবে, আর হচ্ছে অ্যাক্টিংও হবে। আর যে দেখতে পাচ্ছ যে আপুটা স্পিচ দিচ্ছে, সেই আপুটা কিন্তু এই উন্নয়ন থেকে বেকিং এর কোর্স করেছিল, আর সে কিন্তু এখন কেকের একটা বড় বিজনেস চালাচ্ছে। সেও আমাদের জন্য একটা মোটিভেশন, কারণ হচ্ছে সে নিজেই এখন অনেক টাকা আর্ন করে এই কেক বানিয়ে।
তো সে আমাদেরকে বলছিল যে তোমরা সবাই এমন কিছু করো যেন কিছু একটা আর্ন করতে পারো, আর আমি যেহেতু মেয়ে হয়ে পারছি তাও তোমরা কেন পারবে না। সো মেয়েরা কিন্তু এখন বাংলাদেশে অনেক অনেক এগিয়ে আছে।
তো আমিও মনে করি তোমরা সবাই সব কিছু করতে পারবে যদি চেষ্টা করো, আর অনেক ভালো মতো চেষ্টা করতে হবে। তো দেখো সচিব স্যারকে কিন্তু কেক খাইয়ে শুভ উদ্বোধনী কাজটা কমপ্লিট করতেছিল।
এরপর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই স্যার চলে যাবে আমাদের কাছ থেকে। স্যার যখন চলে যাচ্ছিল আমাদের কাছ থেকে তখন কিন্তু অনেক খারাপ লাগছিল, কারণ তার মতো একজন মানুষ তার সামনে আমরা দাঁড়িয়ে যে কথা বলতে পারবো সেটাই অনেক বেশি কিছু। তার যে স্ট্রাগলের লাইফটা সেটাও আমাদের সাথে শেয়ার করেছে আজকে। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই বলে দিবে আমাকে। জীবনের লক্ষ্য স্থির করে অবশ্যই তোমরাও অনেক অনেক কোর্স করে তারপরে বাংলাদেশে অনেক কিছুই আছে যেগুলো এখনো পর্যন্ত মানুষ জানে, তো এই জন্য তোমাদের অবশ্যই অবশ্যই একটু রিসার্চ করতে হবে।
কিন্তু না।
তো এই যে দেখো আমাদের খাবার দাবার, আমাদের খাবার দাবার কিন্তু এখানে এনে রেখেছে। তো একটু পরে আমাদের খাবারও দিয়ে দিবে, আর আমরা একটু পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু যার যার বাসায় চলে যাব। সো আজকে কিন্তু সবার যেতেও ইচ্ছা করছিল না, কারণ সবারই মনে হচ্ছিল একটু আড্ডা দেই, কিন্তু আমার তো বাসায় চলে যেতে হবে, কারণ আমার মা তো আমার সাথে দেখা করার জন্য চলে এসেছে, জাইনকে রাখতেছে।
গাইস, এখানে হচ্ছে গিয়ে খাবার দাবারের আয়োজন চলছে, একটু পরে খাবার পেয়ে যাবো আমরা।
তোমাদের ভাইয়া বলছে যেন আমি সন্ধ্যার আগেই বাসায় চলে যাই। তো আমরা কিন্তু একটু নাচানাচিও করতেছিলাম এখানে, আর আমার ছেলে কিন্তু দেখবা এত সুন্দর করে ভিডিও করতেছে, সবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলেটা এখন বড়ই হয়ে যাচ্ছে। কিছুদিন পর দেখবা আমার সাথে সাথে এক এক জায়গায় যাচ্ছে আমাকে ট্যাকেল দেওয়ার জন্য। তো আমি মায়ের সাথে কিন্তু এখানে খেতে বসে গিয়েছিলাম, বাসা থেকে আমি একটা চাদর নিয়ে গিয়েছিলাম। তো বাসায় আসার সময় দেখলাম Zain হচ্ছে গিয়ে এরকম একটা হেল্প করতেছিল একজনকে, তো এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। মাশাল্লাহ, আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে।
সবাই।
দোয়া করো ওর জন্য, আর ভালো থাকো, সুস্থ থাকো।